শনিবার সকালবেলায় বাইখোড়া থানার অন্তর্গত কলসী শালবাগান এলাকায় চাঞ্চল্যকর ঘটনায় উদ্ধার হলো এক ব্যক্তির পচাগলা মৃতদেহ। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য ও শোকের ছায়া। ঘটনার বিবরণ অনুযায়ী, শনিবার সকাল আনুমানিক 9টার দিকে স্থানীয় লোকজন কলসী শালবাগান এলাকার একটি জঙ্গলের মধ্যে দুর্গন্ধ পেয়ে সেখানে গিয়ে দেখতে পান এক ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় বাইখোড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে পরিচয় জানার চেষ্টা শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ জানতে পারে মৃত ব্যক্তির নাম তুখিলা মগ, বয়স আনুমানিক 32 বছর। তিনি কলসির বাসিন্দা হলেও শান্তিরবাজার এলাকায় তার একটি বাড়ি রয়েছে। বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানান, মৃত তুখিলা মগ গত মঙ্গলবার কলসি বাসভবন থেকে শান্তির বাজারে গিয়েছিলেন। তারপর থেকে আর বাড়ি ফেরেননি। পরিবারের পক্ষ থেকে থানায় কোনো অভিযোগও দায়ের করা হয়নি। ওসি আরও জানান, মৃতের স্ত্রী বলেছেন, তার স্বামী প্রায়ই কাজের জন্য কয়েকদিনের জন্য বাইরে থাকতেন, তাই এবারে না ফেরায় তাদের মনে কোনো সন্দেহ হয়নি।
স্যার, আজকে যে ঘটনাটা হলো, এটা স্যার মূল বিষয়টা একটু জানান।
আজকে সকাল আনুমানিক 8:30, 9টায় আমার থানাতে একটা কল আসে যে এখানে একটা মৃত ব্যক্তি পাওয়া গেছে, যার গন্ধ বার হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়ার পরে আমরা আসলাম ঘটনাস্থলে। আসার পরে জিজ্ঞাসাবাদে জানতে পারি ওনার স্ত্রী থেকে, উনি গত মঙ্গলবারে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে। বেরিয়ে ওনার বাড়ি শান্তির বাজার, শান্তির বাজার ওনার বাড়িতে, নিজের বাড়িতে ওখানে গিয়েছে। তারপর ওইখান থেকে নাকি চলে এসছে। তারপর থেকে উনি আর বাড়িতে আসেনি। তো ওনার স্ত্রী বিষয়টা আমাদের কাছে থানাতেও জানায়নি মিসিং। বিষয় হয়েছে, উনি প্রায় সময় এমন বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হয়, 4 দিন 5 দিন পরে আসে। এটা এখানে ওনার কাছে মানে স্বাভাবিক ছিল, এই কারণে উনি বিষয়টা থানাতে যায়নি, জানায়নি। আজকে সকালবেলা এই রাস্তা দিয়ে কাজের উদ্দেশ্যে লোক যাওয়ার সময় গন্ধ পেয়ে গিয়ে দেখতে পারে মৃত অবস্থায় পড়ে আছে এবং সারা শরীরে ম্যাগট ফরমেশন হয়ে গেছে, ঠিক আছে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আসার পরে ফরেন্সিক টিমকে ডাকি। পাশাপাশি যেহেতু এটা পুরা ডিকম্পোজ হয়ে গেছে, তৎক্ষণাৎ আমরা ডক্টরকে রিকুইজিশন দিই যে ঘটনাস্থলে পোস্টমর্টম করার জন্য। অ্যাকর্ডিংলি সব কিছু এখন আমরা সম্পন্ন করেছি, ঠিক আছে। বাকিটা এখন আমরা তদন্ত শুরু করেছি। আমরা একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা এখন নিব একটা, আর বাকিটা।
স্যার, তার নামটা কি, যিনি মারা গেছেন?
যিনি মারা গেছেন উনির নাম থৈলা মগ, বয়স অনুমান 32 বছর।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.